পরীক্ষায় পাশ করতে না পারায় সাক্ষরতার হার কমিয়ে দিয়েছিল খালেদা জিয়া। মার্কিন বিশেষজ্ঞ দলের সঙ্গে এবি পার্টির নেতাদের বৈঠক। হুমকি ও প্রচারণায় বাধার অভিযোগে স্বতন্ত্র প্রার্থীর সংবাদ সম্মেলন। নৌকা প্রতীকে নির্বাচিত 10 চেয়ারম্যান এখন নৌকারই বিপক্ষে। গণহারে গ্রেপ্তার করে জুলুম নির্যাতন চালাচ্ছে সরকার, বললেন এটিএম মাসুম। এবং সর্বশেষ জানিয়ে দেব, জাপার প্রার্থীর নির্বাচনী কার্যক্রম না করার ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পরীক্ষায় পাশ করতে না পারায় সাক্ষরতার হার কমিয়ে দিয়েছিল খালেদা জিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরীক্ষায় পাশ করতে না পারায় দেশের সাক্ষরতার হার কমিয়ে দিয়েছিলেন। আজ মঙ্গলবার ফরিদপুরে আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, আমাদের কথা হচ্ছে আধুনিক প্রযুক্তির শিক্ষা আমাদের ছেলে মেয়েদের নিতে হবে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমরা চলতে চাই। আমাদের সাক্ষরতার হার যা আমি 65.5 ভাগ রেখে গিয়েছিলাম, 2001 সালে খালেদা জিয়া এসে তা কমিয়ে দিয়েছিল। অবশ্য কমিয়ে দেওয়ার কারণ আছে, কারণটা একটু বলতে চাই। একবার ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিল খালেদা জিয়া। এই ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেছিল মাত্র দুইটা সাবজেক্টে, একটা হলো উর্দু আর একটা হলো অঙ্ক। এই অঙ্ক আর উর্দু ছাড়া সবকিছুতেই ফেল, বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, অঙ্ক ভালো করে শিখেছিল কারণ ভালো করে টাকা গুনতে হয়, ক্ষমতায় থেকে দুর্নীতির মেলা টাকা বানাতে সহজ। আর উর্দু কেন? কারণ তার মনে সবসময় ওই পাকিস্তান, ওই পেয়ারে পাকিস্তান, হামারা পেয়ারে পাকিস্তান, এটাই তার মনে থাকে। সে ওই দুইটাই পাশ করেছে, আর কিছুতে পারে নাই। তো খালেদা জিয়ার কথা হচ্ছে, সে যখন পাশ করে নাই তো আমাদের ছেলেমেয়েরা পাশ করবে কেন? আমি সাক্ষরতার হার বাড়ালাম 65.5 ভাগে, আর খালেদা জিয়া তা কমিয়ে আবার 45 ভাগে নামিয়ে আনলো। 2009 সালে এসে দেখি কমে গেছে, বলেন তিনি। শেখ হাসিনা বলেন, এরপর আবার আমরা উদ্যোগ নেই, আজকে আমাদের দেশের সাক্ষরতার হার 76.8 পয়েন্ট। তিনি বলেন, আমাদের দেশে একটা সমস্যা দেখা দিয়েছে, আমরা ব্যবসা বাণিজ্য করার ব্যাপক সুযোগ সৃষ্টি করে দিয়েছি। অনেককে একেবারে সেই মানে বলতে গেলে সেই নর্দমা থেকে টেনে তোলা হয়েছে। তাদের পয়সা বানানো, ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছি, মিডিয়া চালানোর সুযোগ দিয়েছি। এখন তারা টাকা ছড়ায়, তারা মনে করে টাকা দিয়েই সব কেনা যাবে। আমি এই টাকাওয়ালাদের টাকা ছড়ানো খুব ভালো কথা, টাকা তারা ছড়াক, যত টাকা বানিয়েছে তা তো যাবে, জনগণের হাতে যাবে। তবে একটা কথা স্মরণ করাতে চাই, ওই টাকা দিয়ে মানুষ কেনা যায় না, যোগ করেন প্রধানমন্ত্রী। মার্কিন বিশেষজ্ঞ দলের সঙ্গে এবি পার্টির নেতাদের বৈঠক।
আমার bangladesh পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম বলেন, আসন্ন নির্বাচন দেশকে আরও বিভক্ত ও গভীর সংকটে নিপতিত করবে। bangladesh সফরে আসা যুক্তরাষ্ট্রের যৌথ মূল্যায়ন দলের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় একথা বলেন তিনি। আজ মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আন্তঃ ও অন্তর্দলীয় সহিংসতা সহ নির্বাচন পূর্ব ও পরবর্তী সহিংসতা পর্যবেক্ষণে আসা মার্কিন যৌথ মূল্যায়ন দলের সঙ্গে এবি পার্টির নেতারা বৈঠক করেন। অংশীজন ও রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার অংশ হিসেবে এ বৈঠক করেন তারা। তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, নির্বাচন যে একটি প্রহসনমূলক প্রক্রিয়া, এর প্রমাণ এখন সরকার দলীয় নেতাকর্মীদের আচরণে স্পষ্ট। সরকার দলীয় ব্যক্তিদের নির্বাচনী সহিংসতা দেশের গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতির ভয়াবহ বিপর্যয় ঘটবে। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক বলেন, মার্কিন দলটি নির্বাচন পর্যবেক্ষণ নয়, তারা মূলত নির্বাচনের আগেও ও পরবর্তী সময়ে সহিংসতা পর্যবেক্ষণে এসেছেন। এই দলের সদস্যরা নির্বাচন কেন্দ্রিক সরকার দলীয় ব্যক্তিদের সহিংসতা, নারী ও অন্য প্রান্তিক জনগোষ্ঠীর উপর সহিংসতা নিয়ে জানতে চান। তাজুল ইসলাম বলেন, এবি পার্টি কেন দলীয় সরকারের অধীনে নির্বাচন প্রত্যাখ্যান করেছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনকে সমাধান হিসেবে প্রস্তাব করেছে, এর যৌক্তিকতা স্পষ্ট। মার্কিন পর্যবেক্ষক দলের সঙ্গে আজকের এই বৈঠকে এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম ছাড়া সদস্য সচিব মুজিবুর রহমান, যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ ও জোবাইর আহমেদ ভুইয়া এবং সহকারী সদস্য সচিব ও উইমেন উইংয়ের ইনচার্জ নাসরিন সুলতানা মিলিও উপস্থিত ছিলেন। হুমকি ও প্রচারণায় বাধার অভিযোগে স্বতন্ত্র প্রার্থীর সংবাদ সম্মেলন। প্রচারণায় বাধা, ভয়ভীতি, হুমকি, ধামকি সহ নানা ষড়যন্ত্রের অভিযোগে সাংবাদিক সম্মেলন করেছেন রাজবাড়ী ২ সংসদীয় আসনের ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক নূরে আলম সিদ্দিকী হক। মঙ্গলবার দুপুর ২:৩০টার দিকে রাজবাড়ী শহরে তিনি এক সাংবাদিক সম্মেলন করেন। এ সময় স্বতন্ত্র তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা কোনো ভয়ভীতি ও হুমকি ধমকিতে ভয় পাবেন না। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। পাংশা, বালিয়াকান্দি ও কালুখালীর দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ ভালো নেই, ফলে বঞ্চিত, শোষিত ও নির্যাতিত মানুষের জন্যই তিনি প্রার্থী হয়েছেন। নৌকা প্রতীকে নির্বাচিত ১০ চেয়ারম্যান এখন নৌকারই বিপক্ষে। বাগেরহাটের রামপাল ও মোংলায় নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে এখন নৌকার বিরোধিতা করছেন ১০টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। নৌকার বিরোধিতা শুধু নয়, প্রকাশ্যে ঈগল প্রতীকের পক্ষে ভোট প্রার্থনার পাশাপাশি নৌকার প্রার্থীর বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন তারা। ইউপি চেয়ারম্যানের সঙ্গে যোগ দিয়েছেন আওয়ামী লীগের সমর্থন নিয়ে নির্বাচিত হওয়া মোংলা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন, জেলা পরিষদ সদস্য আব্দুল জলিল শিকদার ওরফে টাইগার জলিল। দীর্ঘদিনের দলীয় সহযোগীর বিরুদ্ধে ভোটযুদ্ধে নেমেছেন তারা।
বিষয়টিকে সুযোগবাদী এবং ভোল পাল্টানোর শামিল বলে মনে করছেন তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রকাশ্যে নৌকার বিরোধিতাকারী ও স্বতন্ত্র প্রার্থী ইদ্রিস আলী ইজারাদারের ইগলের পক্ষে প্রচারণায় অংশ নেয়া ইউপি চেয়ারম্যানরা হলেন সুন্দরবন ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ও যুবলীগ নেতা ইকরাম ইজারাদার, মিঠাখালী ইউপি চেয়ারম্যান উৎপল কুমার মণ্ডল, বুড়িরডাঙ্গা ইউপি ও যুবলীগ নেতা চেয়ারম্যান উদয় শঙ্কর বিশ্বাস, রামপাল উপজেলার বাঁশতলী ইউনিয়নের পরিষদ chairman Mostafizur Rahman Sohel, Bhojpatia UP chairman Tarafdar Mahfuzul Haque, Ujalkur ইউনিয়নের মুন্সি বোরহানুদ্দিন জেড, গৌরম্ভা ইউনিয়নের রাজীব সর্দার, রামপাল সদর ইউনিয়নে মোহাম্মদ নাসিরুদ্দিন হাওলাদার ও পেরিখালী ইউনিয়নের রফিকুল ইসলাম বাবুল ও প্রকাশ্যে নৌকার বিরোধিতা করেছেন। প্রবীণ আওয়ামী লীগ নেতা খুলনা সিটি কর্পোরেশনের মেয়র ও খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি তালুকদার আব্দুল খালেক ও তার সহধর্মিণী হাবিবুন নাহারের বিষয়ে কটুবাক্য ব্যবহার করছেন। সে সঙ্গে প্রকাশ্যে এগুলোর পক্ষে ভোট প্রার্থনা করছেন। এছাড়া জেলা আওয়ামী লীগের সদস্য সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান শেখ আবু সাইদের নেতৃত্বে রামপালের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের একটা বড় অংশ এগুলোর পক্ষে কাজ করছে, যারা বিভিন্ন সময় দলীয় সুযোগ সুবিধা নিয়েছেন। গণহারে গ্রেপ্তার করে জুলুম নির্যাতন চালাচ্ছে সরকার বললেন এটিএম মাসুম। গণহারে নেতাকর্মীদের গ্রেপ্তার করে জুলুম নির্যাতন চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। মঙ্গলবার এক বিবৃতিতে মন্তব্য করেন তিনি। বিবৃতিতে বলেন, জালিম সরকার বিগত ১৫ বছর যাবৎ জামায়াত সহ বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করে জুলুম নির্যাতন চালাচ্ছে। সরকারের জুলুম নির্যাতন, দুর্নীতি, দুঃশাসনের ফলে দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। শত শত মামলা দিয়ে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে কারারুদ্ধ করা হয়েছে এবং লাখ লাখ নেতাকর্মীকে ঘরছাড়া করা হয়েছে। নেতাকর্মীদের বাড়িতে না পেয়ে জালিম সরকার পরিবারের অন্য সদস্যদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। নারী ও শিশুদের ভয়ভীতি দেখানো হচ্ছে। অভিযানের সময় বাড়ির মূল্যবান জিনিসপত্র ভাঙচুর ও তছনছ করা হচ্ছে। গণগ্রেপ্তার চালিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। ৩১ ডিসেম্বর ঢাকা মহানগরীর দক্ষিণের হাজারীবাগ পূর্ব সাংগঠনিক থানা জামায়াতের আমির শহীদুল ইসলাম সোহেল, ১ জানুয়ারি বরগুনা জেলার সদর উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুল লতিফ সহ গত কয়েকদিনে দেশের বিভিন্ন স্থান থেকে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের ৩০ জন নেতা কর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমি সরকারের অন্যায় গ্রেপ্তার ও জুলুম নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাপার প্রার্থীর নির্বাচনী কার্যক্রম না করার ঘোষণা। ঝালকাঠি ২ আসনে জাতীয় পার্টির লাঙ্গলের প্রার্থীর নাসিরউদ্দিন ইমরানের নির্বাচনী কার্যক্রম থেকে জেলা জাতীয় পার্টি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সরে দাঁড়ানোর আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার ঝালকাঠি জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
এর আগে সোমবার রাতে ঝালকাঠি জেলা জাতীয় পার্টির কার্যালয়ে জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আলিমের পাঠানো বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, মনোনয়নপত্র দাখিলের পর জাতীয় প্রার্থীর মনোনীত প্রার্থী মোহাম্মদ নাসিরউদ্দিন ইমরান আদৌ তার নির্বাচনী এলাকায় কোনো উপস্থিতি ও জনসংযোগ সহ নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করেনি। ঝালকাঠি সদর নলছিটি নিয়ে গঠিত এই আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনয়ন পেয়েছেন দলের চেয়ারম্যানের উপদেষ্টা মোহাম্মদ নাসিরউদ্দিন ইমরান।